আব্দুল আওয়াল কি করছো তুমি? আরে নামাজ পড়ছে, ঠিক আছে আমি একটু পরে আসি। আব্দুল আওয়াল খাবার খেয়ে নাও। আরে এখনো নামাজ পড়েই যাচ্ছে, ঠিক আছে একটু পরে আসি। আরে প্রায় 1 ঘন্টা হয়ে গেল, খাবার তো ঠান্ডা হয়ে যাচ্ছে, গিয়ে দেখে আসি। আব্দুল আওয়াল, আরে 1 ঘন্টা ধরে কি করছে? আব্দুল আওয়াল,
বাবা,
তুমি এত সময় সিজদাতে কি করছিলে?
আমি ফিলিস্তিনের ভাই বোনদের জন্য দোয়া করছিলাম। বাবা, ওই ছোট ছোট বাচ্চা, ওরা টুকরো টুকরো হয়ে যাচ্ছে, কারোর হাত নেই, কারোর পা নেই, নিজের চোখের সামনে নিজের বাবা মাকে মরতে দেখছে। ওদের ওই চিৎকার, ওদের ওই আর্তনাদ আল্লাহর আরশ পর্যন্ত পৌঁছে যাবে। আল্লাহ সকলের বিচার করবে। হে আল্লাহ, আপনি ফিলিস্তিনের ভাই বোনদেরকে হেফাজত করুন, তাদের জন্য ঝাঁকে ঝাঁকে আবাবিল পাখি পাঠিয়ে দিন,
আল্লাহুম্মা আমিন। হে আল্লাহ, ফিলিস্তিনের পবিত্র ভূমি এবং মসজিদে আকসাকে তুমি হেফাজত করো।
তাদের জন্য ইমাম মাহাদিকে পাঠিয়ে দিন।
বন্ধুরা, যারা ফিলিস্তিনকে ভালোবাসো কমেন্টে আমিন লিখবে।